আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব হচ্ছে গিয়ে ন্যানোটেকনোলজির সুবিধা এবং অসুবিধা সম্পর্কে। এটা এসেছিল কুমিল্লা বোর্ড দু হাজার উনিশ সালে, চার নম্বরের প্রশ্ন, উচ্চতর দক্ষতামূলক। তো এখানে আমি প্রথম থেকে পড়ছি। উদ্দীপকে চিপসের প্যাকেটজাতকরণের সময় ব্যবহৃত প্রযুক্তি হচ্ছে ন্যানোটেকনোলজি। নিচে ন্যানোটেকনোলজির সুবিধা এবং অসুবিধা উল্লেখ করা হলো। প্রথমে আমি সুবিধাগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। সুবিধাগুলো হচ্ছে বৃহৎ স্কেলে পণ্য উৎপাদন সম্ভব হয়, উৎপাদিত পণ্য আকার আকারের সূক্ষ্ম ও ছোট করা সম্ভব হয়, উৎপাদিত পণ্য অত্যন্ত মজবুত, বিদ্যুৎ সাশ্রয়ী, টেকসই ও হালকা হয়, প্রাণঘাতী ক্যান্সার সহ বিভিন্ন দুরারোগ্য ব্যাধি হতে মুক্তি লাভ করা সম্ভব হয়, বিশ্বব্যাপী বৃহৎ কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে, কার্যকরী ও সস্তায় শক্তি উৎপাদন সহ পানি ও বায়ু দূষণ কমানো সম্ভব হয়। এগুলো হচ্ছে ন্যানোটেকনোলজির সুবিধা বা পজিটিভ সাইড। এরপর আমরা পড়ব হচ্ছে অসুবিধা সম্পর্কে। ন্যানোটেকনোলজির সুবিধার পাশাপাশি কিছু অসুবিধা রয়েছে, যেগুলো হচ্ছে এই প্রযুক্তিতে উৎপাদিত ন্যানোফাইবার বা সূক্ষ্মতন্তু নিঃশ্বাসের মাধ্যমে ফুসফুসে পৌঁছালে ভয়ানক স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টি করতে পারে। এই ঝুঁকি বিষাক্ত খনিজ অ্যাসবেস্টসের চেয়ে বেশি। এরপর যেটা বলা হয়েছে সেটা হলো ন্যানোটেকনোলজি ব্যবহার করে মারাত্মক প্রাণঘাতী অস্ত্র তৈরি করা সম্ভব বিধায় যুদ্ধক্ষেত্রে ভয়াবহতার আশঙ্কা রয়েছে। ধনী ও নির্ধনের পার্থক্য চরম মাত্রায় বৃদ্ধি পাবে। মানব শরীরের কোষের গঠনশৈলী পরিবর্তন সহ কোষ মেরে ফেলতে পারে, অর্থাৎ কোষের জন্য, মানুষের শরীরের জন্য এটা ক্ষতিকর। এরপর হলো এই প্রযুক্তি ব্যবহারের ফলে অদক্ষরা ক্রমশ কর্মহীন হয়ে পড়বে। ন্যানোটেকনোলজির অসুবিধাগুলো সতর্কতার সাথে এড়িয়ে চললে, এর সুবিধাগুলো গ্রহণ করতে পারলে আমাদের জীবনে আমরা অভূতপূর্ব পরিবর্তন সাধন করতে পারবো। তো আজকে আমাদের আলোচনা এতটুকুই ছিল। সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। পরবর্তীতে আমরা চট্টগ্রাম বোর্ড দু হাজার উনিশের প্রশ্নটা সম্পর্কে আলোচনা করব এবং সেটার সলিউশন সবার সামনে তুলে ধরব। তো আজকে এতটুকুই থাক, ধন্যবাদ।